না বাবা, আমার গরিবের কপাল খুলে না বাবা।
তাই?
হ্যাঁ।
আপনি এই জায়গায় কতদিন যাবত আসছেন?
এই যে এই নয় স্কোয়ার মাস্টার বাড়ি শরবত বিক্রি করি।
তো এই যে পার্কের ভিতরে কেমনে কি?
পার্কের ভিতরে আই, এই যে মানুষে খায়, ওখান তো মানুষ নাই, বিক্রি নাই।
বিক্রি নাই?
না বাবা।
এই শরবত বিক্রি করে কি আপনি সংসার চলে?
সংসার চলে না বাবা, ধাক্কায় চালানি লাগে বাবা, বিরাট কষ্ট।
ধাক্কায় চালান লাগে?
হ্যাঁ, বিরাট কষ্ট করতেছি বাবা।
ইরে বাপ রে বাপ! নামান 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 নামান।
ও
আপনি শরবতের আইটেমগুলি কি একটু জানতে পারি?
আইটেম বাবা আছে না, তুকমা আছে, তারপরে গায়ে যে শিমুলের মূল আছে, তারপরে এই যে গিট্টি কাঞ্চন আছে, অনেক ভালো উন্নত খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক উন্নত। আচ্ছা, আমি আপনার কাছে বলবো কোন জিনিসটা খেলে কোন উপকারে আসে, একটু আমাকে ব্যাখ্যাটা দিতে পারবেন?
এটা আপনার দুর্বলতা যদি থাকে বাজান, হ্যাঁ দুর্বলতা থাকে, দুর্বলতার জন্য আপনার এই যে শিমুলের মূল কাজ করবে।
দুর্বলতা? আচ্ছা, কি টাইপের দুর্বলতা যদি একটু জানি। এটা কি কামের জন্য?
এটা আপনার যার সেক্স কম, একেবারে দুর্বল, হ্যাঁ কথা সেক্স মানে বুঝেন না, মাল পাতলা হয়ে যা, ওই এটা খাইলে মালটা একটু ভারী হয়।
ধর্মিয়া, এটা কোনো কথা? সেক্স কম মানে? লাউজিবিল
হ্যাঁ হ্যাঁ।
লাভ। ওইটা ওই পাতা খেলে কি হয়?
আরে এইটা পাতা তো, এটা মনে করুন যে আনাচে কানাচে শহরে বন্দরে চিপায় চাপায় সব জায়গায় বিক্রি হয়।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
এটা খেলে কি উপকার আছে?
এইটা খাইলেও আপনি দুর্বলতার ভালো কাজ করে,
দুর্বলতা কি টাইপের ভালো কাজগুলো হয় একটু ব্যাখ্যা করলে যদি দিতে।
একেবারে মনে করুন সেক্সের ভালো কাজ করে।
মানে আপনার কাছে সেক্সিয়াল ছাড়া কোনো ওষুধই নেই দেখতেছি, পাতা নাই।
না না, আমার কাছে মনে করেন যার মাল একেবারে পাতলা হয়ে গেছে, গাঢ় করবার লাগিয়া আমার লগে যোগাযোগ করে।
তাই?
হ্যাঁ
এই টাইপের জিনিস আপনি বিক্রি করেন?
হ্যাঁ, মাইয়ারাও খা, ছেলেরাও খা,
মানে ছেলে মেয়ে দুইজনেই খায়, আপনি নিজে খান নাকি?
দুজনেই খাইতে পারে। হ্যাঁ, আমি এখনো তো আমার বউ দুইটা, বউ দুইটা।
হ্যাঁ, বিনাশটা করে গেলেছেন দেখি, বউ দুইটা এই বয়সে?
হ্যাঁ, এই যে এই বয়সে শরবত শরবত নিজেও খাই, ভালো কাজ করে বাবা।
হ্যাঁ, মানে নিজেও খান, মানুষকেও খাওয়ান।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা কয়জন আপনার? ছেলে মেয়ে কয়জন?
বাচ্চা ছেলে মেয়ে চারজন, দুই পরিবারের।
দুই পরিবারে ঘরে চারজন।
হুম।
তা আপনি এত কিছু ভালো পারেন, তে মাত্র চারজন পোলাপান হইলো কেন? আরো দুই একজন বাড়াইতে পারলেন না জনসংখ্যা?
না না বাবা, এই তো সংসার চলে না বাবু।
সংসার চলবো কেমনে? আপনি মিয়া মুরব্বী হয়ে গেছেন, আপনি মিয়া ভালো কোনো বিজনেস করবেন, বাইরে শরবত বেচতেছেন ঠিক আছে,
বাবা রে, বিজনেস করবো, বাংলাদেশে কেউ রে কেউ সহযোগিতা করে।
তাহলে তাহলে হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের টেহা ব্যক্তি লয়ে ফলাইছে সুরে, আর তারপরে গা আরো কত কত এই যে ডিবির প্রধান হারুন, এই যে সুরের ঘরে সুরেরা দেউন না, দেশ তারা লুটতে আসছে বাবু।
হুম, দেশটা লুটতে হেলেছে। তা
আমরা কেউ দেনা দুই সারা
আপনারা কেউ দেয় না?
না বাবু।
না ঠিক আছে, কিন্তু আপনি এই যে জিনিসগুলো বিক্রি করতেছেন, এই যে মানুষের এই যে উপকারিত এগুলো খাবারের গাছগাছালি বেচতেছেন, শিকড় আকড়, তাই না? কিন্তু আপনি এই যে যে কথা।